কান্তজিউ মন্দির বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের দিনাজপুর জেলার কাহারোল উপজেলায় এটি অবস্থিত। এটি দিনাজপুর শহর থেকে প্রায় একুশ কিলোমিটার উত্তরে কান্তনগর গ্রামে টেপা নদীর তীরে। দিনাজপুর শহর থেকে রওনা হয়েছিলাম। জায়গাটা খুব একটা চেনা না হলেও নামটা আগেই শুনেছিলাম। ইতিহাস আর স্থাপত্য ভালো লাগার একটা টান সবসময়ই ছিল। মন্দির চত্বর ঢুকেই সামনে তাকাতেই চোখে পড়ল তিনতলা বিশিষ্ট মন্দিরটি। বাহিরে থেকে দেখলেই বোঝা যায় এটা সাধারণ কোনো মন্দির না। মন্দিরের গায়ে অসংখ্য পোড়ামাটির ফলক, প্রায় পনেরো হাজারের মতো। এক একটা এক একটা গল্প আঁকা। রামায়ণ, মহাভারত, পৌরাণিক কাহিনী তো আছেই, পাশাপাশি বাংলার পুরনো সময়ের মানুষের জীবনযাত্রার চিত্রও ফুটিয়ে তোলা হয়েছে। এই টেরাকোটা ফলকগুলো মন্দিরের শিল্পগুণ ও ঐতিহাসিক গুরুত্বকে অনন্য উচ্চতায় পৌঁছে দিয়েছে। মন্দির নির্মাণে ব্যবহৃত হয়েছে হিমালয়, আসামের পাহাড়ি অঞ্চল ও বিহারের রাজমহল পাহাড় থেকে আনা পাথর। এছাড়া ইট, বালি, টেরাকোটা ও কঠিন পাথরের সংমিশ্রণে গড়া এ স্থাপনাটি শতাব্দীর পর শতাব্দী ধরে দাঁড়িয়ে আছে। সবকিছু ঠিকঠাকই চলছিল। হঠাৎ করে আকাশ কালো মেঘে ঢেকে গেল। এর একটু পরেই শুরু হয়ে গেল ঝুম বৃষ্টি। বৃষ্টির কারণে মাটিতে পানি জমে গিয়েছিল, কিন্তু তার মধ্যেও ঘুরে দেখতে অসুবিধা হয়নি। বরং মনে হচ্ছিল বৃষ্টির ছোঁয়ায় সবকিছু আরো জীবন্ত হয়ে উঠেছে। মন্দিরে হিন্দু ধর্মাবলম্বীরা প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করে, আবার কেউ সন্তান জন্মের পর বাচ্চার মুখে প্রথম ভাত খাওয়ানোর অনুষ্ঠান করছে। কান্তজিউর মন্দির শুধু ধর্মীয় দর্শনের স্থান নয়, এটি বাংলার স্থাপত্য, শিল্প ও ইতিহাসের জীবন্ত নিদর্শন। যারা স্থাপত্য ও ইতিহাস ভালোবাসেন তাদের জন্য এটি এক অনন্য দর্শনীয় স্থান। মন্দিরের পাশেই অবস্থিত কান্তনগর প্রত্নতাত্ত্বিক যাদুঘর। জাদুঘরের প্রধান ভবনের আশপাশটা শুধু খোলা জায়গা নয়, বরং যত্ন করে সাজানো সবুজ ঘাসের কারুকার্যে পরিপূর্ণ। ঢোকার মুখ থেকেই চোখে পড়ে ঘাস দিয়ে তৈরি বিভিন্ন আকার আকৃতির কাঠামো। দেখে মনে হয় যেন একটা ছোটখাটো সবুজ বাগান ভাস্কর্য প্রদর্শনী চলছে। এই জায়গাটা শুধু চোখের জন্য নয়, ক্যামেরার জন্যও আদর্শ। পর্যটকরা এখানে এসে স্বাভাবিকভাবেই কিছুক্ষণ দাঁড়িয়ে ছবি তোলেন। জায়গাটা এতটা পরিষ্কার পরিচ্ছন্ন আর সাজানো যে মনে হয় পুরোটা যেন ছবির ফ্রেমে আঁকা একটা দৃশ্য। দেয়ালের টেরাকোটা অলঙ্করণের মাঝে দরজা দিয়ে ঢুকেই চোখে পড়ে বিভিন্ন আকার আয়তনের কষ্টি পাথরের মূর্তি। সব মিলিয়ে প্রায় তিনশোর বেশি দেব দেবীর মূর্তি এখানে সংরক্ষিত রয়েছে। সবচেয়ে ছোটটা এক ফুট আর বড়টা প্রায় দশ ফুট উচ্চতা বিশিষ্ট। ওজনেও বিশাল ফারাক, পাঁচ কেজি থেকে আটশো পঞ্চাশ কেজি পর্যন্ত। শুধু মূর্তি নয়, এছাড়া রয়েছে রাজা বাদশাদের সময়কার সোনা রূপার পুরনো মুদ্রা ও বিভিন্ন প্রত্নতাত্ত্বিক উপাদান। প্রতিটা জিনিসের পেছনে রয়েছে ইতিহাস, সংস্কৃতি আর বিশ্বাসের গল্প। সেসব চোখের সামনে দেখতে পারাটা এক ধরনের অভিজ্ঞতা। বৃষ্টি ভেজা দিনে কান্তজিউর মন্দির আর তার পাশের প্রত্নতত্ত্ব যাদুঘর ঘুরে দেখ সব মিলিয়ে ভ্রমণটা ভালো লেগেছে।